আজকের গল্পটি এমন এক চিন্তাধারার যেখানে বাহ্যিক প্রদর্শন নয়, বরং দূরদর্শিতা এবং প্রজ্ঞাই হচ্ছে মুখ্য। যেখানে টাকা নয়, বরং মাইন্ডসেট ঠিক করে কে ধনী হবে। কখনো খেয়াল করেছেন, কিছু মানুষ নীরবে কাজ করে যায়, না ব্র্যান্ডেড পোশাক, না লাক্সারি কার, না সোশ্যাল মিডিয়াতে কোনো দেখানোর জিনিস, তবু তারা কয়েক বছরের মধ্যে কোটিপতি হয়ে যান। অন্যদিকে কিছু মানুষ আছে যারা প্রতিদিন নতুন ছবি, নতুন ফোন, দামি পোশাক, বড় অ্যাটিটিউড দেখান, কিন্তু পকেট থাকে শূন্য আর মনে থাকে অস্থিরতা। এখন প্রশ্ন হলো, কেন কেন ওয়ারেন বাফেটের মতো ধনীরা তাদের অর্থ লুকিয়ে রাখেন? কেন তারা সাদাসিধে জীবনযাপন করেন? আসলে তাদের কাছে সব আছে, কারণ তারা জানে অর্থ যত শান্ত থাকবে ততই বৃদ্ধি পাবে। এই গল্পটি সেই চিন্তার যেখানে লোক দেখানো নয়, বরঞ্চ প্রজ্ঞাটাই আসল। অর্থ নয়, মাইন্ডসেট ঠিক করে কে ধনী হবে। ওয়ারেন বাফেট হলেন বিশ্বের সবচেয়ে ধনী এবং সবচেয়ে শান্ত মানুষগুলোর মধ্যে একজন। তার নেটওয়ার্থ $250 বিলিয়ন উপরে, কিন্তু তার লাইফস্টাইল অত্যন্ত মধ্যবিত্ত মানুষের মতো। তিনি নিজেও সেই একই বাড়িতে থাকেন যা তিনি 1988 সালে কিনেছিলেন মাত্র $2500 দিয়ে। না কোনো বড় অট্টালিকা, না কোনো লাক্সারি বাংলো, কেবল একটি সাধারণ বাড়ি, কিন্তু একটি স্টেবল লাইফ। তিনি বলেন, যদি আপনি এমন জিনিস কিনতে থাকেন যার আপনার প্রয়োজন নেই, তবে শীঘ্রই আপনাকে সেসব বিক্রি করতে হবে যা আপনার জন্য সত্যি প্রয়োজন। এই একটি বাক্যই পুরো চিন্তাধারাকে বুঝিয়ে দেয়। বাফেট কখনো ধনী দেখানোর চেষ্টা করেননি, তিনি ধনী থাকতে চেয়েছিলেন। তার কাছে টাকা স্ট্যাটাসের সিম্বল ছিল না, বরং ছিল ফ্রিডম বা স্বাধীনতার প্রতীক। তিনি মনে করতেন মানুষকে ইমপ্রেস করার চেয়ে নিজের টাকাকে ইনভেস্ট করাই শ্রেয়, কারণ লোক দেখানো আনন্দ দেয় কেবল একদিনের, কিন্তু বিনিয়োগ দেয় সারা জীবনের স্বাধীনতা। দ্বিতীয় অংশ, লোক দেখানো বনাম রিয়েল ওয়েলথ। আজকের যুগে মানুষ ধনী হওয়ার চেয়ে ধনী দেখানোর পেছনেই বেশি বিজি। প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে নতুন গাড়ি, নতুন ফোন, ব্র্যান্ডেড পোশাক, দামি ক্যাফে আর caption living my best life. কিন্তু সত্যিটা হলো, দেখানো যত বড়, ব্যাংক ব্যালেন্স তত শূন্য। মানুষ ভুলে যায়, রেসপেক্ট লোক দেখানোয় মেলে না, মেলে ভ্যালুর মাধ্যমে। ওয়ারেন বাফেট বলেন, যদি আপনি আপনার টাকাকে আপনার জন্য কাজ করতে না শেখান, তবে সারা জীবন আপনাকে টাকার জন্য কাজ করতে হবে। অর্থাৎ যখন অন্যরা টাকা খরচ করে ধনী সাজার চেষ্টা করছিল, বাফেট তখন টাকা মাল্টিপ্লাই করা শিখছিলেন। তিনি সাদাসিধে জীবনকে উইকনেস নয়, বরং শক্তিতে পরিণত করেছিলেন। কারণ আসল ধনী হওয়া তা নয় যা অন্যরা দেখে, বরং তা যা কেবল আপনি অনুভব করেন। অর্থ লুকিয়ে রাখা কেন জরুরি? দেখুন, অর্থ গোপন করাটা কি? এর মানে কি সিন্দুকের মধ্যে টাকা বন্ধ করে রাখা? না, এর মানে হলো নিজের ফাইন্যান্সিয়াল শক্তি, নিজের গোল এবং ইনভেস্টমেন্ট সোর্স কাউকে না বলা, কারণ লোকে তা বুঝবে না, কেবল বিচার করবে। ওয়ারেন বাফেট বলেন, যে অর্থ নীরবে বাড়ে সেটাই দীর্ঘ সময় ধরে টিকে থাকে। যখন আপনি আপনার আয় এবং প্ল্যান সবাইকে বলতে শুরু করেন, তখন মানুষ আপনার ভাবনা নয়, আপনার সাকসেস বা সফলতাকে ভাঙতে শুরু করে। তাই বাফেটের নিয়ম স্পষ্ট, নিজের সাকসেস অনুভব করুন, কিন্তু শো অফ করবেন না। কারণ মানুষ যদি না জানে আপনার কাছে কি আছে, তবে তারা তা কেড়ে নিতে পারবে না। Silence is your security. নীরবতা আপনার নিরাপত্তা, আর এটাই সত্যিকারের ধন সম্পদের প্রধান রহস্য।
Real world example. আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, বিশ্বের সবচেয়ে বড় businessman Warren Buffett, Ratan Tata, Jeff Bezos, এমনকি মুকেশ আম্বানিও কখনো নিজেদের লাক্সারি দেখাতে চান না। তাদের কাছে সব আছে, প্রাইভেট জেট, শত শত কোটি টাকার কোম্পানি। তবুও তাদের সরলতা দেখে বিশ্ব রেসপেক্ট করে, কারণ তারা জানে রিয়েল পাওয়ার সবসময় সাইলেন্সের মধ্যে থাকে। আপনি যত বেশি কথা বলেন, তত বেশি নিজেকে রিভিল করেন, আর আপনি যত বেশি নিজেকে রিভিল করবেন, অন্যদের জন্য আপনাকে বোঝা এবং আপনাকে ফেলে দেয়া তত সহজ হবে। বাফেট সবসময় সিম্পল থেকেছেন, কারণ তার ফোকাস কেবল একটি বিষয়ে ছিল, ভ্যালু ক্রিয়েট করা, লোক দেখানো নয়। আর এই কারণেই তিনি শুধু ধনী নন, একজন respected billionaire. Lesson for you: যদি আপনি সত্যি ধনী হতে চান, তবে সবার আগে একটি বিষয় বুঝে নিন, লোক দেখানোর ফাঁদ থেকে বেরিয়ে আসুন। টাকাকে স্ট্যাটাস সিম্বল না বানিয়ে তাকে ফ্রিডম টুল বা স্বাধীনতার উপকরণ হিসেবে ব্যবহার করুন। কারণ যতক্ষণ আপনি আপনার অর্থ দেখানোর পেছনে পোড়াতে থাকবেন, ততক্ষণ সেই অর্থ আপনাকে সাহায্য করবে না। নিজের আয় কাউকে বলবেন না, আপনার ইনভেস্টমেন্ট প্ল্যান শেয়ার করবেন না। নিজের স্বপ্ন দেখানোর আগে সেটিকে পূরণ করতে শিখুন। বাফেট বলেন, "The more you learn, the more you earn." অর্থাৎ আপনি যত চুপ থেকে শিখবেন, তত বেশি উপার্জন করবেন। সর্বদা মনে রাখবেন, silence make you mysterious and mystery create power. নীরবতা আপনাকে রহস্যময় করে তোলে, আর রহস্য জন্ম দেয় ক্ষমতার। যখন সবাই কথা বলছে, আপনি শুধু কাজ করে যাচ্ছেন। এটাই ভেড়ার পাল আর বিজয়ের মধ্যে পার্থক্য। আজ থেকে একটি কথা মনে রাখুন, সত্যিকার ধনীরা তারা নন যারা সবাইকে ইমপ্রেস করে, বরং তারা যারা কোয়াইটলি প্রোগ্রেস করে। আপনি কি উপার্জন করেছেন তা মানুষকে দেখাবেন না, বরং আপনি কি হয়ে উঠছেন তা দেখান। কারণ ধন সম্পত্তি পোস্ট এবং লোক দেখানো দিয়ে তৈরি হয় না, তা তৈরি হয় চিন্তা ও মাইন্ডসেট দিয়ে। তাই মনে রাখবেন, টাকাকে লুকোতে শিখুন, দেখাতে নয়।